শতবর্ষের আলোকে সিপিআই কমিউনিস্ট পার্টির গোকর্ণে লোকাল সম্মেলনে পরিবর্তন চেতনার বার্তা। আন্দোলনের শতবর্ষকে স্মরণে রেখে অনুষ্ঠিত হলো ভারতের কমিউনিস্ট পার্টির চোদ্দতম গোকর্ণ ও মহলন্দি এলসি সম্মেলন। শনিবার অর্থাৎ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ গোকর্ণ পাওয়ার হাউস মোড়ে অনুষ্ঠিত এই সম্মেলন ঘিরে দলের কর্মী সমর্থকদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনা। সম্মেলনের উদ্বোধন করেন সিপিআই এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক কমরেড হারাধন দাস। উপস্থিত ছিলেন সিপিআই মুর্শিদাবাদ জেলা সহ সম্পাদক comrade Mostafa Rahman, All India Youth Federation এর জেলা সভাপতি কমরেড অনির্বাণ চৌধুরী এবং জেলা সম্পাদক কমরেড নয়ন শেখ, কমরেড নবী শেখ নগর ও কমরেড সৈয়দ আব্দুল রউফ এর নামাঙ্কিত মঞ্চে সম্মেলন শুরু হয়। শতবর্ষের প্রেক্ষাপটে কমিউনিস্ট আন্দোলনের ঐতিহ্য, সংগ্রাম এবং ভবিষ্যৎ দিশা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন নেতৃবৃন্দ। কমরেড হারাধন দাস বলেন, ভারতের কমিউনিস্ট পার্টি আজ শতবর্ষে পা রেখেছে। এই দীর্ঘ পথ চলায় মানুষের অধিকার, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার লড়াইয়ে আমরা ছিলাম, আছি এবং থাকব। সংগঠনকে আরও শক্তিশালী করে তুলতে এই সম্মেলন গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। বক্তৃতায় কমরেড মোস্তাফা রহমান বলেন, আজকের দিনে যখন শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই ক্রমশ কঠিন হচ্ছে, তখন কমিউনিস্ট পার্টির ঐতিহাসিক ভূমিকাকে সামনে রেখেই তরুণ প্রজন্মকে সক্রিয় করতে হবে। সম্মেলনে গৃহীত হয় সাংগঠনিক প্রস্তাব, স্থানীয় ও জাতীয় ইস্যুতে দলের অবস্থান এবং আগামী দিনের কর্মসূচি। যুব সংগঠন এআইওয়াইএফ এর
যে লুটের টাকা কালো সাদা, এই টাকা কালো টাকা সাদা হয়েছে, এগুলো তো মানুষ বুঝতে পারছে। মানুষের খাদ্য নাই, জিনিসপত্রের দাম কমানোর বদলে জিনিসপত্রের দাম দিন দিন বেড়ে যাচ্ছে। দু সরকারই এর জন্য মানে দায়ী। কেন্দ্রের যেমন বিজেপি সরকার, এরকম এখানে পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কোনো আন্দোলন করছে? করছে না। তাদের পার্টি করছে না, না করছে না। আগামীকাল একুশে জুলাই ওরা পালন করছে। এই একুশে জুলাইটা কি? কোনো মানুষ তো ওদেরকে জিজ্ঞেস করছে না যে একুশে জুলাই কী কারণে ওই তেরোটা লোকের প্রাণ নিয়েছিল। আমরা যেটা জানি যে ওরা রাইটার্স বিল্ডিং দখল করতে গেছিল, জ্যোতি বসুকে ওখান থেকে ধরে নিয়ে এসে ফেলে দিতে চেয়েছিল। তাই বামপন্থ সরকার যা করার নয় তা সে তারা করেছিল। জ্যোতিবাবু তো বলেছিলেন যে ওরা রাইটার্স বিল্ডিং দখল করতে আসছে, আমি কি ওদেরকে মারবো না, ওদেরকে রসগোল্লা খাওয়াবো? এটা জ্যোতিবাবু বলেছিলেন।
কমিশন হয়েছিল, কমিশন।
এবং কমিশন হয়েছে, কমিশনে কিছু পাওয়া যায়নি। কমিশনে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ওরা মদ্যপ ছিল, আর তেরো জন মারা যায়নি, দুই একজন মারা গেছে, আর সবই বেঁচে আছে। কিন্তু আমাদের জিজ্ঞাসা যে যাদের বাড়ির সন্তানরা মারা গেছে তারা একবার মমতাকে জিজ্ঞেস করুক যে কী কারণে আমাদের সন্তানদেরকে আমাদেরকে বলি বলি দিল, প্রাণে মরল। আমরা তো বলছি জিজ্ঞেস করুক, কমিশন তো কিছু বলতে পারেনি। কমিশন বলেছে মদ্যপ অবস্থা ছিল, হার্ট ফেল করে মারা গেছে। তো আমাদের শেষ বক্তব্য যেটা হচ্ছে, আমরা এখন আজকে একশো বছর মানে পূর্ণ করেছি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। আমাদের অনেক রক্তপাত হয়েছে, অনেক বিপ্লবী মারা গেছে আমাদের এই পার্টি করতে গিয়ে। স্বাধীনতা আন্দোলনে আমাদের একটা অবদান ছিল, শুধু গান্ধীজি যে ছিল তা না, আমাদের পার্টিও সমান তালে লড়াই করে গেছে। তখন তো আজ আর এস এস বলে কিছু, আসলে আর এস এস পার্টিটা ছিল, কিন্তু তার তো কোনো আন্দোলন ছিল না। তারা তো ব্রিটিশের দালালি করেছে, ওরা তো বিপ্লবীকে ধরিয়ে দিয়েছে এবং তার পিছনে টাকা নিত, অর্থাৎ দালাল। এই দালাল সরকারকে এবং পশ্চিমবঙ্গের এই দুর্নীতিবাজ সরকারকে, এই দুটো সরকারকেই মানে পরাজিত করবার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে যেমন এক কাট্টা হয়ে লড়তে হবে এবং দিল্লিতে কেন্দ্রীয় সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য গোটা ভারতবর্ষের মানুষকে এক হয়ে লড়াই করতে হবে। এই এটাই আমাদের আজকের আহ্বান।
গোকর্ণ থেকে অনিমেষের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.